নমস্কার, hello viewers, Rambo Das yoga and ওয়ার্কআউটে সবাইকে স্বাগত। বর্তমান সময়ে নার্ভের সমস্যা খুব কমন একটা সমস্যার মধ্যে আমরা দেখতে পাই। এই নার্ভের সমস্যা ঠিক করার জন্য আমরা কিছু এক্সারসাইজ বা প্রাণায়াম অভ্যাস করতে পারি। আপনি যদি এইগুলো রেগুলার অভ্যাস করতে পারেন, খুব সহজেই আপনি নার্ভের সমস্যা থেকে দূরে থাকতে পারবেন। মানব শরীরে নার্ভাস সিস্টেম ঠিক এই রকম ইলেকট্রিক যে ওয়্যার আছে, ইলেকট্রিক ওয়্যারের কোথাও আমরা যদি সুইচ বোর্ডের সাথে কানেক্ট করি এবং সুইচ যদি আমরা দাবাই, সেখানে ফ্যান বা টিভি চলে। সেই রকমই আমাদের মানব শরীরেও নার্ভাস যে সিস্টেম আছে সেটাও ঠিক একইভাবে কাজ করে। আমাদের শরীরের সমস্ত রকম তথ্য মাথায় পৌঁছে দেওয়া এবং মস্তিষ্ক থেকে যেসব সংকেত তা সারা শরীরের মধ্যে পৌঁছে দেওয়াই হলো নার্ভাস সিস্টেমের মূল কাজ। নার্ভাস সিস্টেম খারাপ কখন হয়? যখন এই সংকেত হয় আমরা মস্তিষ্ক থেকে সংকেত আমরা বডিতে পাচ্ছি না, বা বডি থেকে সংকেত আমরা মস্তিষ্কে পৌঁছাতে পারছি না, তখন নার্ভের সিস্টেম খারাপ হয়েছে বলে ধরা হয়। নার্ভের সিস্টেম সাময়িক খারাপ হয় এবং অনেক দীর্ঘদিন ধরেও নার্ভাস সিস্টেম খারাপ হয়ে থাকে। নার্ভাস সিস্টেম খারাপ হওয়ার জন্য আমাদের ব্যাড লাইফস্টাইল, অ্যাক্সিডেন্টাল কোনো কারণ হলো, আমাদের যদি উচ্চ রক্তচাপ থাকে এবং আমরা যদি ডায়াবেটিসের পেশেন্ট হই, মানে মধুমেহ বা সুগার যদি থাকে, তাহলেও আমাদের নার্ভের সিস্টেম খারাপ হতে পারে। নার্ভাস সিস্টেম খারাপ হতেই পারে। আমরা খারাপ অবস্থাকে কেমন করে আমরা ভালো করতে পারবো এবং কিছু এক্সারসাইজ এমন আছে বা কিছু প্রাণায়াম এমন আছে, তা যদি তোমরা অভ্যাস করতে পারো, খুব সহজেই নার্ভের সমস্যাকে চিরতরে তোমরা দূর করতে পারবে। আজকে আমি যে প্রাণায়াম বা শরীরচর্চাগুলো দেখাবো খুব সিম্পল হবে, তোমরা খানিক প্র্যাকটিস করলেও তোমরা এই অভ্যাস বা প্রাণায়ামগুলো করতে পারবে। তাহলে প্রথম যে আমরা এক্সারসাইজ করব, তা আমরা জাস্ট আমাদেরকে আমাদের ম্যাটে এইরকম সামনের দিকে ফেস করে আমাদেরকে শুয়ে পড়তে হবে এবং দেন আমরা দুটো পাকে ঠিক প্রণাম ভঙ্গিমায় এইরকম রাখবো, জাস্ট এইরকম টান টান। এবারে হাত দুটোকে আমরা টান টান এইরকম অবস্থায় এবং আমরা কিছুক্ষণ হোল্ড করে রাখবো। আমরা পরবর্তী যে আসন করব, আমাদেরকে বাটারফ্লাইয়ের মতো দুটো পাকে আমাদেরকে এরকম আনতে হবে এবং দুটো হাত দিয়ে আমরা ধরলাম এবং জাস্ট এইরকম। নার্ভের যে কোনো সমস্যা থাকলে বাটারফ্লাই খুবই এফেক্টিভ এক্সারসাইজ এবং আমরা এরকম করে প্রেসার দিয়েও রাখতে পারি বা এরকম ধরে রাখবো এবং বাটারফ্লাইয়ের ঠিক যে দুটো ডানা যেরকম ফ্লাইং করে সেরকম আমাদের দুটো পা এরকম ফ্লাইং করে।
এরকম শুয়ে পড়লাম, এরকম জাস্ট এবারে হোল্ড করে রাখতে হবে। বিশেষ করে হাত পা ঝিনঝিন হওয়া বা হাত পা অবশ হয়ে যাওয়া বা পায়ের নিচে অবশ হয়ে যাওয়া, আঙুল ঝিনঝিন করা বা অবশ হয়ে যাওয়ার জন্য সর্বাঙ্গাসন খুবই একটি এফেক্টিভ আসন। আপনি এরকম চিত হয়ে সামনের দিকে শুয়ে পড়বেন, দেন আপনাকে আস্তে করে পা উপরে তুলতে হবে এবং আপনার হাত দিয়ে কোমরে জাস্ট এইরকম সাপোর্ট রাখতে হবে।
প্রথম প্রথম অভ্যাস করতে একটু কষ্ট হলেও যখন তুমি কিছুদিন অভ্যাস করতে পারবে তখন খুব সহজেই এই আসন করতে পারবে এবং আস্তে আস্তে।
নার্ভাস সিস্টেম ঠিক করার জন্য পরবর্তী যে আমরা করব তাকে আমরা অনুলোম বিলোম বলি। অনুলোম বিলোমের জন্য আপনি পদ্মাসন বা সুখাসনে বসতে পারেন। আমি আপনাদেরকে পদ্মাসনে করে দেখাচ্ছি। আপনি পদ্মাসনে এরকম বসলেন। অনুলোম বিলোম সবসময় বাঁ নাক দিকে হয়। অনুলোম বিলোমের জন্য আপনাকে হাতের পশ্চার ঠিক এইরকম করতে হলো। আপনি এরপর ডান নাক বন্ধ করলেন, হাত আপনার জ্ঞান মুদ্রায় থাকলো, আপনি বাঁ নাক দিয়ে নিঃশ্বাস নেবেন। এরপর বাঁ নাক বন্ধ করলেন এবং ডান নাক দিয়ে নিঃশ্বাস ইনহেল করলেন। আবার বাঁ নাক দিয়ে নিঃশ্বাস নেবেন, ডান নাক দিয়ে ছেড়ে দিলেন। আপনি সব থেকে ভালো হয় যদি কাউন্ট করে নেন। নিঃশ্বাস নেবার সময়ও কাউন্ট করলেন ফাইভ কাউন্ট, আবার ছাড়ার সময়ও ফাইভ কাউন্ট করবেন। আপনি মনে মনে ফাইভ কাউন্ট করলেন। এরকম আমাদেরকে সোজা হয়ে দাঁড়িয়ে যেতে হবে। এরপর আমাদেরকে দুটো হাত এইরকম করতে হবে। এইরকম করে আমরা জাস্ট এরকম করে আমাদেরকে উপরে তুলতে হবে। বডিতে ফুল নিঃশ্বাস নিয়ে একদম আরাম আরাম করে এইরকম উপরে উঠাতে হবে। হোল্ড করে রাখবো।
আমরা যে কোনো প্রাণায়াম বা এক্সারসাইজ করব, এখানে কোনো তাড়াহুড়ো বা আবার আমরা ডাউন করব। আমরা যেসব সহজ সহজ আসন করব, সহজ সহজ আসন অ্যাকচুয়ালি শরীরের বিভিন্ন রকম প্রবলেম দূর করার জন্য এই আসন। কঠিন আসন তো তাহলে আমরা কম্পিটিশানে চলে যাব। অ্যাকচুয়ালি আমাদেরকে খুব সহজ আসনই আমরা যদি অভ্যাস করতে পারি, তাহলে আমরা যে আমাদের সমস্যাগুলো সহজেই দূর করতে পারবো। নার্ভাস সিস্টেম ঠিক করার জন্য এই আসন খুবই উপযোগী। এইরকম আমরা নিঃশ্বাস নিতে উপরে উঠব, তো এর উপরে আমরা দাঁড়াবো পায়ের, এবং আস্তে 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 রিল্যাক্স। এটাও আমরা সারাদিনে দু তিনবার করতে পারি। হোল্ড আমরা ধরে থাকবো, দেন আস্তে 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 ডাউন করব। আমরা দ্বিতীয় যে আসন করব তির্যক তাড়াসন। এইরকম আমাদেরকে দু পা ফাঁক করে আমরা দাঁড়ালাম, দুটো পা আমরা এইরকম কিছুটা ফাঁকা করে দাঁড়ালাম, দেন আমরা হাত এরকম উপরে তুললাম, একবার ডান দিকে। আমরা পরবর্তী যে আসন করবো, আমরা বৃক্ষর মতো দাঁড়াবো। জাস্ট আমরা বাঁ পা এরকম জমিনের সাথে লাগিয়ে রাখলাম এবং ডান পা ঠিক এইখানে। এরপর আমাদেরকে দুটো হাত, যে যতটাক্ষণ দাঁড়াতে পারবে, যে যতক্ষণ দাঁড়াতে পারবে দাঁড়াবে। যদি কেউ এক মিনিট অবধি দাঁড়াতে পারো খুব ভালো। আমি জাস্ট দেখাচ্ছি তাই জন্য তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চোখ বন্ধ করবো।
পরবর্তী যে আসন করব আমরা এরকম করে সামনের দিকে ঝুঁকি। পরবর্তী আমরা যে আসন করব তাকে মুন্ডুক আসন বলে। জাস্ট আমরা বজ্রাসনে বসলাম এবং দুটো হাত আমরা এরকম মুঠিবদ্ধ করব, নিঃশ্বাস ফুল ছেড়ে দেব। এরপর পেটে দিয়ে চেপ এরকম সামনের দিকে ঝুঁকে যাব। পরবর্তী যে আমরা আসন করব, আমরা বজ্রাসনে বসলাম এবং দুটো হাতকে এরকম করে নিয়ে শশাঙ্ক আসন, এইরকম করে সামনের দিকে আমরা এরকম বসলাম এবং দুটো হাত উপর দিক করে এনে ঠিক সামনের দিকে শশাঙ্ক আসন। আমরা কিছুক্ষণ হোল্ড করব, দেন আস্তে আস্তে আমরা পরবর্তী যে আসন করব তাকে উষ্ট্রাসন বলে। আমরা এইরকম থাকবো, দেন আমাদের দুটো হাতকে আমাদেরকে পিছনে যে আমাদের গোড়ালি আছে ওইখানে টাচ করতে হবে। কিছুক্ষণ হোল্ড করব, দেন আমরা আস্তে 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 একে বলা হয় যোগ মুদ্রা আসন। হোল্ড করব, দেন আমরা আস্তে আস্তে। পরবর্তী যে আমরা আসন করবো, এরকম আমরা পদ্মাসনে বসলাম, জাস্ট আমাদেরকে এরপর ম্যাটের এইদিকে ঘুরে যেতে হবে, দেন আমরা আস্তে ধীরে এবং বডি এই আমরা হোল্ড করে রাখলাম কিছুক্ষণ, দেন আমরা আস্তে আস্তে আবার উঠে এইরকম হয়ে শুয়ে পড়তে হবে এবং দুটো হাত আমাদের ঠিক এইরকম থাকবে এবং দুটো পা আমরা মকরাসন।
দেন এইরকম এখান থেকে আমাদেরকে এর আমরা অ্যাডভান্স রূপ এইরকম আপনার নার্ভাস সিস্টেম ঠিক করার জন্য ভুজঙ্গাসন খুবই গুরুত্বপূর্ণ একটা আসন। হাত পা ঝিন ঝিন ধরে যাওয়া বা অবশ হয়ে যাওয়া, এই আসনগুলি যদি আপনি কন্টিনিউয়াস করতে পারেন তাহলে খুবই লাভদায়ক। মর্কট আসন করার জন্য আমাদেরকে এরকম শুয়ে পড়তে হবে এবং দুটো হাত এইদিকে এবং একবার এইদিকে একবার এইদিকে, মাথা ঠিক উল্টো দিকে হয়ে যাবে, যেদিকে পা আসবে ঠিক মাথা উল্টো দিকে হবে। যাদের হাত পা ঝিনঝিন হয়ে যায় তাদের জন্য এই এক্সারসাইজ খুবই লাভদায়ক ও গুরুত্বপূর্ণ। দেন আবার এই পা হবে এবং এই পা। পরবর্তী আমরা আসন যে করব, আমাদেরকে দুটো পা এরকম তুলে নিতে হবে এবং হাত দিয়ে ধরে রাখতে হবে। দেন আমরা আস্তে আস্তে রিলিজ করব। আমরা পরবর্তী যে নেক্সট যে আসন করব তাকে নৌকাসন বলে। আমাদেরকে মাথা তুলতে হবে এবং পা তুলতে হবে এবং ঠিক নৌকার মতো।
সেতু বন্ধাসন, আমরা এরকম থাকবে, দুটো হাত দিয়ে ধরে
বডি আমরা উপর দিকে উঠাবো। নার্ভাস সিস্টেমের জন্য এইসব এক্সারসাইজগুলো খুবই এফেক্টিভ। আপনি যদি অভ্যাস করতে পারেন, হাত পা ঝিম এইসব সব সমস্যা আপনার দূর হয়ে যাবে এবং আস্তে আস্তে আপনি রিলিজ করবেন।
মাইগ্রেনের সমস্যার জন্য খুবই এফেক্টিভ হলো ভ্রামরী প্রাণায়াম। আপনি পদ্মাসন বা সিদ্ধাসন যে কোনো আসনে বসতে পারেন। এরপর আপনাকে হাত এইরকম আপনাকে চোখ বন্ধ করে দিতে হবে। এরপর আপনাকে বুক ভরে নিঃশ্বাস নিতে হবে এবং ছাড়ার সময় আপনাকে ভোমরের মতো আওয়াজ করতে হবে। যাদের মাথা যন্ত্রণা বা মাইগ্রেনের সমস্যা আছে তাদের কাছে রামবাণ হলো এই ভ্রামরী প্রাণায়াম।